যে একটি রাজনৈতিক দল নির্বাচনের স্বার্থে, রাজনীতির স্বার্থে ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিভক্তি নিয়ে আসতে চায়, বিশেষ করে ইসলামের ক্ষতি করতে চায়, সেজন্যই বাংলাদেশে এখন আজমতে সাহাবা সম্মেলন আরো বেশি বেশি হওয়া দরকার। আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামের প্রবর্তন করে গিয়েছেন, সাহাবায়ে কেরাম যে ইসলামের অনুশীলন করে গিয়েছেন, সেই ইসলামের অনুসারী আমরা। এখানে আমরা মওদুদী ইসলামের অনুসারী তো নয় কেউ।
জান্নাতের টিকিট বিক্রি করিয়েন না, জান্নাত এত সস্তা না। ষড়যন্ত্র হচ্ছে নির্বাচনের বিরুদ্ধে, দেশীয় এবং আন্তর্জাতিক। আপনারা সবাই সচেতন থাকেন, সাবধান থাকেন। যে কোনো মূল্যে আমরা নির্বাচনমুখী হচ্ছি এবং হব, এইটার কোনো বিকল্প নাই।